আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, হে মানবগণ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান, পৃথিবীতে তোমাদের জন্য যা কিছু হালাল রয়েছে তা হতে ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুআতিশ শাইতান, তোমরা শয়তানের পথকে অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি বিষয় আমাদেরকে এখানে সাবধান করছেন যে ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে নির্দিষ্ট করে কোনো ধর্মের মানুষকে বলেননি, নির্দিষ্ট করে কোনো জাতিকে বলেননি। তিনি মুসলিম জাতিকে নির্দিষ্ট করে বলেননি, তিনি খ্রিস্টান জাতিকে নির্দিষ্ট করে বলেননি, তিনি ইহুদি বৌদ্ধ জাতিকে নির্দিষ্ট করে বলেননি। পুরো পৃথিবীর সমস্ত মানুষকে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান, পৃথিবীতে তোমাদের জন্য যা কিছু হালাল আছে তা হতে ভক্ষণ করো। পৃথিবীতে মানুষের জন্য যা কিছু হালাল রয়েছে, পৃথিবীতে যে সমস্ত হালাল খাদ্য রয়েছে, যে সমস্ত হালাল দিক রয়েছে, যে সমস্ত হালাল পথ রয়েছে, তা হতে মানুষকে ভক্ষণ করতে হবে। হালাল পথ থেকে মানুষকে রুজি ইনকাম করতে হবে, হালাল খাদ্য হতে মানুষকে ভক্ষণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনি যদি হারাম খান তাহলে আপনার জন্য জান্নাত হারাম, চিরদিনের জন্য আপনার জান্নাত হারাম, আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না, কখনো জান্নাতে যেতে পারবেন না। অর্থাৎ অতএব দুনিয়াতে বাঁচতে হলে আপনাকে হালাল ভক্ষণ করতে হবে। হালাল খেয়ে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারেন তাহলে আপনি জান্নাতের আশা রাখতে পারেন, নচেত আপনি জান্নাতের আশা করতে পারেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী জান্নাত একমাত্র তাদের জন্য, হারাম যে দেহের ভিতরে হারাম রয়েছে সেই দেহ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুআতিশ শাইতান, তোমরা শয়তানের পথকে অনুসরণ করো না। দুনিয়াতে অনেক পথ রয়েছে, সেই পথগুলোই হচ্ছে শয়তানের পথ। শয়তানের পথ যেমন যেখানে হারাম রয়েছে, যেখানে হারাম উপার্জন হয়, এটা হচ্ছে শয়তানের পথ। যেখানে গান বাজনা হয়, যেখানে গেলে গান বাজনা হবে, এটা হচ্ছে শয়তানের পথ। যেখানে গেলে সুদ হবে, যেখানে গেলে ঘুষ খাওয়া হবে, এটাই হচ্ছে শয়তানের পথ। শয়তানের যত পথ রয়েছে, এই সমস্ত পথ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাবধান করেছেন। এই দিকে আমাদেরকে যাওয়া যাবে না, শয়তানের পথকে আমাদের অনুসরণ করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। দুনিয়াতে মানুষের যদি একমাত্র বড় শত্রু হয়ে থাকে, সবচেয়ে বড় শত্রু যদি কেউ হয়ে থাকে মানুষের, তা হচ্ছে শয়তান, তা হচ্ছে ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, মানুষের অন্তরে কথা প্রবেশ করায়, মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়। শয়তান আপনাকে কিভাবে পথভ্রষ্ট করবে তা আপনি বুঝতে পারবেন না, তা আপনার বোঝার ক্ষমতা নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যখন কোরআন মাজিদ তেলাওয়াত করবে তখনও তোমরা শয়তান থেকে আশ্রয় চাইবে, যখন তোমরা ভালো কোনো কাজ করার নিয়ত করবে তখনও শয়তান থেকে আশ্রয় চাইবে, যে কোনো কাজে যে কোনো কাজে বারবার তোমরা শয়তান থেকে আশ্রয় চাইবে। এই শয়তান থেকে আমাদেরকে বারবার আশ্রয় চাইতে হবে। শয়তানের ধোঁকা বড় ধোঁকা। শয়তান যখন তখন মানুষের ফাঁদে পড়ে যে কোনো অন্যায় কাজ করতে পারে, যে কোনো পাপ কাজ করতে পারে। শয়তান আপনাকে দিয়ে জিনা করাবে, কিন্তু এই জিনার দায় শয়তান নেবে না। শয়তান আপনাকে দ্বারা হারাম ভক্ষণ করাবে, কিন্তু আপনি যে হারাম ভক্ষণ করলেন, আপনি যে পাপ করলেন, এর দায় কখনো শয়তান নেবে না। শয়তান কখনোই এর দায় নেবে না। এর জন্য আপনাকে জাহান্নাম খাটতে হবে, এর জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হবে। অতএব আমাদেরকে শয়তান থেকে দূরে থাকতে হবে, আমাদেরকে হালাল ভক্ষণ করতে হবে, আমাদেরকে শয়তানের পথ অনুসরণ করা যাবে না, আমাদেরকে এই সমস্ত বিষয় হতে সাবধান হতে হবে, যে বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে বলছেন। অত্র আয়াতি সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াত, এইখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে ঘোষণা দিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেনই, যারা হারাম ভক্ষণ করে তারা জান্নাতে যেতে পারবে না। শুধু কি তারাই জান্নাতে যেতে পারবে না? শুধুটুকু এতটুকু কি তাদের শাস্তি? যে ব্যক্তি হারাম ভক্ষণ করে সেই ব্যক্তির কোনো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। যে দেহের ভিতরে হারাম আছে, যে দেহের ভিতরে হারাম রুজি আছে, যে যে দেহের ভিতরে যে দেহ হারাম পোশাক আবরণে, যে পোশাক যে দেহ হারাম পোশাকের আবরণে রয়েছে, হারাম পোশাক মানে আপনি যে যে পোশাক পরিধান করেছেন এই পোশাকটা হারাম টাকায় কেনা। আপনি যে পোশাকটা পরিধান করে আছেন এই পোশাকটা হারাম টাকায় কেনা। আপনি কিভাবে জান্নাতে যেতে পারবেন? আপনার